বাড়িতে বানানো কোনো কিছুর স্বাদ আমি মনে করি দোকান বা রেস্টুরেন্টের থেকে অনেক বেশি সুস্বাদু হয়। তেমনই এই চাউমিন, দোকান বা রেস্টুরেন্টের চাউমিনের টেস্টটা একটু অন্যরকম হয়, আর বাড়িতে বানালে তার স্বাদটা বোধ হয় আরও একটু বেড়ে যায়। কিভাবে বানাতে হবে চলুন শেয়ার করে নিচ্ছি। এখন ঠান্ডার সময় তাই বাঁধাকপি পাওয়া যায়, নিয়ে নেওয়া হয়েছিল বাঁধাকপি, বটবটি, পেঁয়াজ, টমেটো। এইগুলো দিয়ে চাউমিন করলে চাউমিনের টেস্টটা কিন্তু ভীষণই ভালো লাগে, তাই না বলুন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। প্রথমে চাউমিনটাকে ভালোভাবে সেদ্ধ করে নেওয়া হয়েছিল। সেদ্ধ করার সময় কিন্তু হালকা তেল দিয়ে দেওয়া হয়েছিল, আবার যখন ঝরানো হয়েছিল তখনও একটু তেল দিয়ে মাখিয়ে রাখা ছিল। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে প্রথমেই ডিমটাকে ভেঙে ডিমের ভুজিয়া বানিয়ে রেখে দেওয়া হলো। তারপর আবারও কড়াইয়ে আর একটু তেল দিয়ে তার মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেওয়া হলো, যাতে এই যে সবজিগুলো পড়লে পরে তেলটা একটুখানি কম ছিটকায়। কেটে রাখা বটবটি ছিল সেটাকেই দিয়ে দেওয়া হলো। আপনারা চাইলে কিন্তু আলুও দিতে পারেন বা অন্য যে কোনো সবজি। এরকম সবজি দিয়ে চাউমিন খেতে বেশ ভালোই লাগে। এরপর যে কেটে রাখা বাঁধাকপি ছিল সেই বাঁধাকপি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছুকে দিয়ে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ। তারপর সব কিছুকে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে সবজি দিয়ে চাউমিন খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেটে রাখা টমেটো ছিল সেই টমেটোটাকেও দিয়ে দেওয়া হলো। আবার সব কিছুকে মিশিয়ে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ঘরে থাকা সহজ কিছু সবজি দিয়ে কত সুন্দর টেস্টি টেস্টি চাউমিন হয়ে গেল। এটা কিন্তু ছোট থেকে বড় সকলেই খেতে পারবে। তবে এই যে শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়া হলো, যদি ছোটরা খায় তাহলে এটা নাও দিতে পারেন। এরপর শুকনো লঙ্কার গুঁড়ো, একটুখানি গরম মশলা আর দিয়ে দেওয়া হয়েছিল চিনি। তারপর ভালোভাবে সমস্ত কিছুকে আবারও মিশিয়ে নিয়ে দিয়ে দেওয়া হলো চাউমিন মশলা। বেশ ভালো লাগে চাউমিন মশলাটা। আপনারা চাইলে কিন্তু ম্যাগি মশলাটাও দিতে পারেন, ওটাও ভীষণই ভালো লাগে। এরপর একটুখানি সয়া সস দিয়ে এই সবজিগুলোর মধ্যে ভালোভাবে সমস্ত কিছুকে মিশিয়ে নেওয়া হলো। আপনারা চাইলে একটুখানি টমেটো সসও দিতে পারেন। সেদ্ধ করে রাখা চাউমিনটা ছিল, সেই চাউমিনটা দিয়ে এরপর সমস্ত কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আপনারাও কি বাড়িতে এইরকম ঘরে থাকা সবজি দিয়ে ঝটপট চাউমিন বানিয়ে ফেলেন? তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটি কমেন্ট করবেন, যেটা আমার খুব ভালো লাগে। এই যে সমস্ত কিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়েছে। ওহো, ভুলেই গেছিলাম এটা বলতে যে ডিমটা তো করে রাখা ছিল। হ্যাঁ, ডিমটাকে দিয়ে এরপর ভালোভাবে মিশিয়ে নিলেই একদম তৈরি। এরপর প্লেটে সাজিয়ে দিলেই হয়ে গেল। ছোট থেকে বড় সকলেরই ভীষণ পছন্দের। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, সকলেই ভালো থাকবেন।